বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের বক্তব্য রাখার সময় সতর্ক থাকা উচিত বলে মন্তব্য করেছেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। ভারতীয় সংবাদ মাধ্যম নেটওয়ার্ক 18 গ্রুপের এডিটর ইন চিফ রাহুল যোশীর সাথে একান্ত সাক্ষাৎকারে গত শুক্রবার ভারত বাংলাদেশ দ্বন্দ্বের বিষয়ে নিজের অভিমত তুলে ধরেন রাজনাথ সিং। রাজনাথ সিং জানিয়েছেন, ভারত কখনোই বাংলাদেশের সাথে কোনো বিভেদ চায় না, বরং প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক বজায় রাখার দিকে নিবিড়ভাবে লক্ষ্য রাখে। এজন্য ডক্টর মুহাম্মদ ইউনূস যখনই বক্তব্য করবেন, তিনি যেন চিন্তা ভাবনা করে কথা বলেন। উল্লেখ্য যে, 2024 সালের 5 আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের ফলে সাবেক প্রতিরক্ষা প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার পতনের পরই ভারত বাংলাদেশ উভয় দেশের মধ্যকার সম্পর্কের শীতলতা আসে। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন। পরে ডক্টর মুহাম্মদ ইউনূস দেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। কিন্তু ক্ষমতায় আসার পর থেকে ডক্টর মুহাম্মদ ইউনূসের বেশ কিছু মন্তব্য ভারত ভালোভাবে গ্রহণ করেনি।